দা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা 26 লেখনিতে ডায়ানা এমব্রোজ লাকি মারা যায়নি মেরে ফেলেছে বাক্যটি শুনে ফারদিনার শিরদারা বে স্রোত নেমে গেল খানিকটা বিস্ময়ের সাথে বলল কি বলছো তুমি মেরে ফেলেছে মানে আমরা নিজে নিজে কি মারা যেতে পারি সৃষ্টিকর্তা আমাদের নিয়ে যান আমি এটাই বললাম ফারদিনে হাফ ছেড়ে বাসলো বলল তুমি কখনো কখনো ভয় পাইয়ে দাও আমি যতক্ষণ তোমার সাথে আছি ভয় পাবার কোনো দরকার নেই ফারদিনা ঘাড় টান করে বাড়ির মূল ফটকের দিকে তাকালো হাতে খঞ্জর নিয়ে কিছু পাহারাদার পায়চারি করছে ওদের লম্বাটে দানবের মতো শরীর দেখা যাচ্ছে সুফিয়ান জিজ্ঞেস করলো কি দেখছ দেখছিলাম কেউ এদিকে আসছে কিনা ভয় পাচ্ছ ফারদিনা মাথা হাওড়ালো না সুফিয়ান কিছু বলার আগে অশ্বের খুরের ধূপ ধূপ শব্দ ভেসে আসলো তাদের ডান দিকে বিশাল ক্ষেত ক্ষেতের ওপারে বাগান সচরাচর সেদিকে কেউ যায় না সুফিয়ান কান খাড়া করে শোনার চেষ্টা করলো স্পষ্ট শোনা গেল শব্দ সুফিয়ান ফার্দিনার দিকে চেয়ে বলল তুমি বাড়ি ফিরে যাও আমি আসছি কোথায় যাবে ফার্দার প্রশ্নে বিদ্ধ করলো সুফিয়ান কোনো জবাব না দিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো সেদিকে চোখ মেলানো যেদিক থেকে অর্শের দৌড়ের আওয়াজ আসলো সুফিয়ানের অভিব্যক্তি দেখে ফারদিনা দাঁড়িয়ে বলল। কি দেখছো ওইদিকে সুফিয়ান সত্য কথা বললো না কিন্তু কথা বলতে তার এখন মোটে করছে না। সত্য চাপা পড়ল ফারদিনা বলল চুপ করে আছো কেন জবাব দেওয়ার আগে প্রশ্ন করলে চুপ তো থাকতেই হবে এখন বলো শব্দ শুনতে পেলে কি সে সুফিয়ানের পেছন দিকে দেখলো সে কোনো শব্দ পেল না পুকুরের ধূপ শব্দ এখন আর আসছে না সুফিয়ান ঘুরে একবার বাগানের দিকে তাকিয়ে দ্বিতীয়বার ফারদিনের দিকে চেয়ে বলল আমি অশ্বের দৌড়ের আওয়াজ পেয়েছিলাম এই রাতে কারা অশ্ব নিয়ে ছোটাছুটি করছে সেটা দেখতে চেয়েছিলাম আমিও যাব তোমার সাথে মেয়ে মানুষ নিয়ে ঝুঁকি নিতে হয় না বিশেষ করে তোমাকে নিয়ে ঝুঁকি নেওয়া যাবে না তুমি বাড়িতে চলে যাও ফারদিনা নিষ্প্রাণ মুখে বলল আমিও যাব সুফিয়ান বলল মেয়ে মানুষ আর কিছু পারুক না পারুক পুরুষের মন গোলাতে ঠিকই পারে যদি ওরা ডাকাতের দল হয় তো আমরা চেঁচাবো তারপর ওদের ধরিয়ে দেব কাদের ধরিয়ে দেবে আমার ভাইদের কথা শেষ করতে পারলো না বাগান থেকে একই শব্দ পুনরায় ভেসে আসলো এবার হেরসা ধ্বনি আসলো সাধারণত অর্ষ হেরসা ধ্বনি তোলে এতটা তির্যক আওয়াজ আসে না যদি কোনো অশ্বকে দিয়ে জোর করে কোনো কঠিন কাজ করানো হয় তবে এরকম হের সাধনে তুলবে রাঙাকে কিনে আনার পর থেকে সুফিয়ানের অশ্বের প্রতি বেশ ধারণা হয়েছে ফার্দা বলল অশ্বের হের সাধনী শুনতে পেয়েছি কিন্তু এত রাতে অশ্ব নিয়ে কে ছুটছে ফার্দিনার চিন্তিতমূলক কণ্ঠস্বর সুফিয়ান বলল কে না বলো কারা ছুটছে একাধিক অশ্বের ঘুরের ধূপ শব্দ আসছে তুমি নিশ্চিত করে কিভাবে বলছো আমি তোমার মতো গাধা না আমি গাধা ফারদিনা দুই কোমরে হাত চেপে জিজ্ঞেস করলো সুন্দরী মেয়েরা গাধাই হয় প্রশংসা করছো না গাধা বলে সম্বোধন করছো দুটোই ফারদিনার মুখে গম্ভীর্যের ভাব নিয়ে আসলো সুফিয়ান হয়ে বলল গাধার মতো আবদার করে নিজের মুখ গম্ভীর করে ফেলে অদ্ভুত সুফিয়ান অস্পষ্টভাবে কথাগুলো বললেও ফারদিনা শুনতে পায় শোনো মেয়েদের বুদ্ধি দিয়ে কিছুই হয় না তাদের কাজ হচ্ছে স্বামীর সেবা করা সন্তানদের বড় করা সংসার সামলানো এখানে বুদ্ধির দরকার নেই শোনো বুদ্ধিমান পুরুষরা সবসময় গাধা বই পায় বুঝছ বুঝেছি কি বুঝেছো সুফিয়ান ফারদিনার দিকে কিছুটা ঝুঁকে প্রশ্ন করলো ফারদিনা চাপা সরে হাসলো মৃদু কণ্ঠে বলল আমি তোমার বউ বউ বলে ডেকেছ সুফিয়ান নিঃশব্দে পুনরায় বলল এই জন্যই বলি মেয়ে মানুষ গাধা চলো ডাকাত খুঁজতে যাই ফারদিনা বেশ উৎফুল্ল এখানে খুশি হওয়ার কারণটা সুফিয়ান ঠিক বুঝতে পারল না মনে হচ্ছে ডাকাতরা মিলন মেলার আয়োজন করেছে সেখানে প্রধান অতিথি ফার্দিনা সুফিয়ান কিঞ্চিত ভুরুকুচকে বলল ওরা যদি সত্যি ডাকাত হয় আর যদি আমাকে আক্রমণ করে তবে আমি তোমাকে ওদের কাছে দিয়ে পালাবো কাপুরুষ বিড়বির করলো ফার্দিনা আসল পুরুষ কাপুরুষ বলছো কেন ফারদিনা মুখ বাঁকিয়ে বলল তোমাকে দেখে মনে হয় না তুমি পুরুষ সুফিয়ান ভুরু উঁচিয়ে বলল বাচ্চা মেয়ে বলে ছেড়ে দিলাম ডাকাত দলের কাছে যাবে চলো আকাশে কাদাতে মেঘ রাত ঘন হয়ে এসেছে কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে চারিদিক ক্ষেতের আইলের উপর দিয়ে ধীরে ধীরে বাগানের দিকে এগিয়ে যাচ্ছে তারা পায়ের নিচে ভেজা ঘাস চুপচুপ সরে যাচ্ছে দূরে কোথাও প্যাঁচার ডাকে কেঁপে উঠছে রাতটা ফারদিনার হাতে লণ্ঠন সুফিয়ান ডান হাতটা ধরে রেখেছে শক্ত করে যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে সুফিয়ানের বলিষ্ঠ হাত অনুসরণ করে ফারদিনা তাকালো সুফিয়ানের মুখের দিকে এক পাশ দেখা যাচ্ছে শ্যামবর্ণের পুরুষের সৌন্দর্য রাতে ফুটে ওঠে না কিন্তু ফারদিনা দেখছে সুফিয়ানের সৌন্দর্য যেন হঠাৎ করেই বেড়ে গিয়েছে সে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল পথের ভেজা মাটি ঘাস সেদিকে খেয়াল নেই সুফিয়ানের হাত ধরে রেখেছে পথ আলাদা করে দেখার দরকার নেই ফারদিনার দৃষ্টি সরিয়ে এক হাসি দিল ক্ষেতের শেষ প্রান্তে তারা সামনে বিশাল এক নিস্তব্ধ বাগান এতটাই শুনশান যেন নিরবতায় আক্রমণের জন্য উৎপেতে আছে সুফিয়ান বাগানের ভেতরে প্রবেশ করার আগে চারিদিক একবার চোখ বুলিয়ে নিল মজিদ মিয়া একবার বলেছিল তালুকদার বাড়ির সামনে থেকে যে ক্ষেত চলে গিয়েছে তারপর যে বাগানটা আছে সেটা মোটেও সুবিধার না দিনের বেলাও এখানে কেউ আসে না সুফিয়ান তখন বলেছিল আছে না ভাল্লুক মজিদ মিয়া মাঝে মধ্যে উল্টাপাল্টা কথা বলে সবাই বলে তার মাথায় সমস্যা সমস্যা না হলে নিজের মেয়েকে দশ বছর পর আবারও কেউ মারতে পারে গত কয়েকদিন ধরে মজিদ মিয়ার খবর নেই সুফিয়ান ফারদিনার জন্য তার খোঁজখবর নিতে পারছে না নিজের কাছে নিজেকে অপরাধী মনে হলো সুফিয়ান দাঁড়িয়ে আছে বলে ফার্দিনা জিজ্ঞেস করল বাগানের ভেতরে যেতে ভয় পাচ্ছ দাঁড়িয়ে আছো কেন সুফিয়ান রসিকতা করে বলল সুন্দরী বউকে যদি ডাকাতরা চেয়ে বসে আমি সেই ভয়ে আছি ডাকাত দলের কাছে আমাকে দিয়ে দাও সমস্যা নেই কিন্তু সেই সুবাদে অন্তত বউ তো ডাকলে আমার বেশ ভালোই লাগছে সুফিয়ান বলল বেহাই আমে রাত বাড়ছে ঘড়ির কাটা ঠিক কটায় এসে বিঁধেছে বলা মুশকিল চাঁদের গায়ে মেঘ ঘনিষ্ঠ হয়েছিল বেশ কিছুক্ষণ এখন আস্তে ধীরে উড়ে যাচ্ছে মেঘ চাঁদের আলো বাগানে পড়েছে দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে সবেমাত্র শোনা গেল ওদের ডাক এতক্ষণ সব কিছু নির্বাক ছিল যেন ওরা সুফিয়ান এবং ফারদিনাকে দেখে চিৎকার করছে তারা ধীর পায়ে হেঁটে বাগানের মধ্যভাগে চলে গেল ফারদিনা হঠাৎ করে থ হয়ে দাঁড়িয়ে পড়ল। সুফিয়ান ফারদিনার চোখের দিকে চেয়ে বলল এমনভাবে চেয়ে আছো যেন তোমার সামনে ভূত পড়েছে ফারদিনা হাতের ইশারায় দূরে দেখিয়ে দিল বেশ কিছু জায়গা জুড়ে মশালের আলো দেখা যাচ্ছে সুফিয়ান তাকালো ফারদিনের ঢোক গেলে বলল সত্যি ডাকাত হবে ওরা চলো আমরা ফিরে যাই প্রমাণ ব্যতীত কাউকে সন্দেহ করা ঠিক না তাহলে ওরা নিশ্চয়ই পুণ্যের কাজ করছে ফারদিনার কণ্ঠে ক্রোধ সুফিয়ান ফারদিনার রেস্ট এনে বলল হতেও পারে কিছু মানুষ দিনে ভালো কাজ করতে সুযোগ পায় না তাই রাতে করে রাতের অন্ধকার ওদের জন্য উপযুক্ত সময় চলো আমরা আড়াল থেকে দেখি ওরা ঠিক কি করছে ও ফারদিনা পরবর্তী পা ফেলতি একটা কালো রঙের বিড়াল লাফিয়ে চলে গেল তাদের সামনে থেকে হঠাৎ কালো বিড়ালের আহ্বান ফার্দিনা চমকে উঠলো শ্বাস প্রশ্বাস কিছুটা ভারী হলো সুফিয়ান ফারদিনাকে সাহস দিয়ে নিজের কাছে টেনে নিল বিড়ালের কাজ রাতে ঘোরাফেরা করা ইঁদুরের খোঁজ করা যেন ইঁদুর ওর একমাত্র শিকার আজ রাতটা যেন কোনো অশুভ বাগানের পাতাগুলো নিঃশব্দে কাঁপছে দূরে কোথাও চাঁদের আলো গিলে ফেলেছে ঘন মেঘ সুফিয়ান ও ফার্দা পুরনো পাথরের ফোয়ারার আড়াল লুকিয়ে চোখ রাখলো মশালের আলোর দিকে বেশ কিছু মশাল জ্বলছে বাতাসে হঠাৎ এক অদ্ভুত গন্ধ সেদ মাটি আর পচা ফুলের মিশ্রণ তারপর ঝোপ সরিয়ে বেরিয়ে এলো রক্তেশ্বরী বাঘ চোখ লাল থাবায় মাটি খুঁড়ে ফেলছে যেন অস্থির ক্ষুদা তাকে পাগল করে তুলছে কিন্তু ওর ঘাড়ে একটা চামড়ার কলার বাধা ফারদিনা বিস্ফোরিত চোখে ফিসফিস করল উটা ওটা তো করে পোষা বাঘ মনে হচ্ছে সুফিয়ান আঙুলের ইশারায় হুশ শব্দে চুপ থাকতে বলল বাঘটা থেমে গেল কান খাড়া করলো তারপর অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলো এক কণ্ঠ শান্ত হও বাঘের গর্জন থেমে গেল মুহূর্তে ছায়ার মধ্যে থেকে বেরিয়ে এলো এক মানুষ লম্বা কালো চাদরে ঢাকা মুখ তামার লণ্ঠন আলোয় তার মুখ স্পষ্ট হলো না শুধু ঠোঁটের কোণে এক বিকৃত হাসি এরপর তিনটি অশ্ব বেরিয়ে আসলো অশ্বের পিঠে চেপে বসা তিনজন মুখোশধারী সাথে বেশ কয়েকজন অনুচারী অশ্ব থেকে একজন মুখোশধারী নেমে বাঘটার মাথায় হাত রাখল বাঘটা যেন বিড়ালের মতো শান্ত হয়ে গেল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল মানুষটি মৃদ স্বরে বলল আজ একজন পেয়েছি রক্তের কিন্তু খুব শীঘ্রই অনেককেই আসবে তোর খিদা মেটাতে তোর শরীরের শক্তি না থাকলে আমাদের শত্রুদের বিরুদ্ধে তুই লড়াই করবি কিভাবে ফারদিনার বুক কাঁপছে সোভিয়া নিঃশব্দে চেপে ধরল মুঠি বাঘের মাথায় হাত বুলিয়ে দেওয়া লোকটির শুধু চোখ দেখা গেল তাকে শনাক্ত করা গেল কণ্ঠ সরে বলল ভাই সুফিয়ান কিছু বলল না শুধু চেয়ে রইল তাদের উদ্দেশ্য দেখার পালা এই কাল রাত্রি শুধু বন্য নয় মানুষের তৈরি এক দানবীয় আয়োজন দ্বিতীয়জন জন অশ্ব থেকে নেমে দাঁড়ালো সে অনুচারীকে লক্ষ্য করে বলল বাঘের তাজা খাদ্য নিয়ে আয় দেরি হয়ে যাচ্ছে দিনের আলো ফুটলে অশুভ হবে থেমে গেল তার কণ্ঠ এরপর শুধু হাসির বন্যা শুরু হলো সুফিয়ান ফারদিনেকে বলল তোমার ভাই রায়ান কিন্তু ওরা কি করছে আমি কিছুই জানি না চলো এখান থেকে আমাদের দেখে ফেলে শেষ করে ফেলবে দাঁড়াও তোমার ভাইরা কি পুণ্যের কাজ করছে এটা দেখা দরকার রায়ান সাইম সবাই হাসি থামালো শেষমেশ ভেসে আসলো আরিবের কণ্ঠ প্রকৃতি যেন তার অপেক্ষায় ছিল আরিব বলল আজকের রাতটার নাম কি দেওয়া যায় প্রশ্নটা যেন সবাইকে ঘিরে করলো সায়াম আগ বাড়িয়ে বেশ প্রফুল্ল মনে বলল ভাই আজকে রাতের নাম দাও রক্তের আহার রায়ান বলল আমাদের ছোট্ট মায়ের ভাইয়ের মাথায় বুদ্ধি আছে পরবর্তী জমিদার ও হলেও হতে পারে সায়াম বেশ তীর্যক আওয়াজে আসলো যেন এই মন্তব্যের আশায় ছিল আরি পাথরের খণ্ডের উপর বসলো সামনে অগ্নিকুণ্ড আগুনের ঝলকানিতে আরিবের চোখ দুটো লাল দেখাচ্ছে মুখমন্ডলের রক্ত উঠে এসেছে চাদর মুড়ি দেওয়া এগিয়ে আসলো লোকটি হঠাৎ বাতাস তামার বয়ে যাওয়ায় তার মুখ থেকে চাদর উড়ে গেল সে চোখ বুঝে আবার চোখ মিলল একটি চোখ নেই তার খোদাই করা অংশটি যেন কেউ ইচ্ছে করে চোখ উপড়ে ফেলেছে ফারদিনা হাঁ করে হাজাতীয় শব্দে ফিসফিস করে সারের আঁচল মুখে চেপে ধরে সেদিন রাতে স্বপ্নে সে দেখেছিল একজন বৃদ্ধা ঝিলমিলের কাছে তার জন্য চিঠি পাঠিয়েছে লোকটির একটা চোখ ছিল না স্বপ্ন স্বপ্নই থেকে যায় সত্যি হয় না তবে আজ কেন তার সামনে অন্ধ লোকটি হাজির হলো তার ভাইদের সাথে কি করছে তার ভাইরাও বা কি করছে ঠিক কিছুদিন আগে একজনকে নির্মমভাবে হত্যা করেছে তারা কুমিরের জন্য তাদের বাড়িতে প্রাচীন ফাদ আছে ফাদের কিছু অংশ আছে সেখানে পা রাখলে কুমিরের খাদ্য হিসেবে পরীক্ষায় পড়ে যাবে সেই জবাব মিলছিল কিন্তু আজ রক্তের শেষে বাঘ কেন বাঘ কিভাবে শত্রুদের মোকাবেলা করে ফারদিনা কোনো জবাব পেল না প্রশ্নবিদ্ধ চোখে শুধু তাকিয়ে রইল যদি জবাব মিলে রায়ান বলল ওকে নিয়ে আয় কয়েকজন অনুচারী একজনকে পাকড়াও করে ধরে আনছে লোকটি ছোটাছুটির জন্য ছটফট করছে পারছে না ছুটতে দানবের মতো শরীরের অধিকারী অনুচারীগণ ওদের দেখে মনে হচ্ছে জল্লাদ কারো গলা কাটার জন্য প্রস্তুত হয়ে আছে পীড়িত ব্যক্তি উম উম শব্দে গোঙাচ্ছে হাত দুটো বাধা মুখে কালো সবটুকু শক্তি দিয়ে ছুটে যাওয়ার প্রাণপণ চেষ্টা করছে কিন্তু অসম্ভব ওদের হাত থেকে রক্ষা পাওয়া এতক্ষণ টের পাওয়া না গেলেও এখন পাচ্ছে রায়ান বলল ওর মুখোশ খুলে দে হাত খুলে দে মানুষের মৃত্যুর আগে ওর শেষ ইচ্ছা জানতে হয় রায়নের কণ্ঠে হিংস্র পশুদের মতো হুঙ্কার পীড়িত ব্যক্তিটি নিশ্চিত হলো তার বাঁচার আর কোনো উপায় নেই সর্দার উপস্থিত যে আদেশ দিচ্ছে সে নিশ্চয় সর্দার আগুনের আভা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে একাধিক লোকের পায়ের শব্দ ওর কানে যাচ্ছে মৃত্যু ওর জন্য উপস্থিত হয়েছে অনুচারী ওর মুখোশ খুলে ফেলল সুফিয়ান পীড়িত ব্যক্তিকে দেখে সোজা হয়ে দাঁড়িয়ে রইল মেরুদণ্ড যেন শীতল হয়ে গেল ফার্দা বলল কি হয়েছে এভাবে কি দেখছো তোমার ভাইরা যাকে ধরেছে ও হচ্ছে শামসুল শামসুল নিরীহ মানুষ ওকে কেন ওরা স্বীকার করলো তুমি ওকে চেনো ভালো করে চিনি আমার খেতে এক সময় কাজ করতো হাতটা ছাড়ো আমার চোখের সামনে ওর কিছু হতে দিতে পারি না ফার্দিনা আকতিকন্ঠে বলল তুমি যাবে না ওরা তোমাকেও মেরে ফেলবে হাত ছাড়ো ফার্দা সুফিয়ান নিরাপতার মাঝে ক্ষিপ্ত হল ফারদিনা বলল তুমি যদি সত্যি যাও তবে আমি আমার মৃত্যু ডেকে আনব সুফিয়ান মুখে কথাটা শুনে থমকে গেল ঘুরে একবার দিকে তাকালো শক্ত হয়ে রাগে কিন্তু প্রকাশ করতে পারল না নিজেকে শান্ত করে তার জায়গায় দাঁড়িয়ে থাকলো শামসুল হাত জোর করে বলল আপনারা আমায় কেন স্বীকার করলেন আমার মতো নিরীহ মানুষের উপর অত্যাচার করলেন না আল্লাহ সইব না কণ্ঠ কাঁপছে ওর চোখে জল ভাসছে বেঁচে থাকার তীব্র ইচ্ছা প্রকাশ করলো বলল তোকে অত্যাচার করব না তো তোকে আজ বাঘের খাদ্য বানাবো হয় না শুধু কষ্ট আর কষ্ট বলেই হেসে উঠল তার হাসির সাথে সবাই হেসে উঠল সায়েম এক হাতে একটা তলোয়ার নিয়ে বলল যার শরীর পুরোপুরি সুস্থ নিখুঁত একমাত্র সন্তান তাকে যদি আমরা অন্ধকার রাতে জবাই করি তাহলে আমাদের আরও উন্নতি হবে জমিদারিতে শামসুল বলল এগুলো কুসংস্কার এগুলোর বাস্তব বাস্তব জীবনে লগে কোনো মিল আপনারা এগুলো বিশ্বাস করেন না আরিফ সাইমের দিকে তাকিয়ে বলল ছোট্ট ভাই ভুল বলে ফেলেছিস আজকের দিনে জবাই করলে আমাদের উদ্দেশ্য হাসিল হবে না হাকিম কি বলেছে ভুলে গেছিস সায়াম সত্যি ভুলে গিয়েছে মনে করার চেষ্টা করলো কিন্তু মনে পড়লো না রায়ান পায়চারি করতে করতে বলল ভুলে যেতেই পারিস কোনো ব্যাপার না আমি মনে করিয়ে দিচ্ছি আজকের দিনে কারো শরীরে শরীরকে অর্ধেক করতে হবে তারপর বাক্যে খেতে দিতে হবে এক চোখা ব্যক্তি লণ্ঠনের আলোতে নিজের মুখকে স্পষ্ট করে বলল কিন্তু এইটা কেমনে সম্ভব সায়াম চিন্তা করছে আরিব রায়ান চেতনার শহরে ডুবে গেল শামসুল অনুরোধমূলক কণ্ঠে বলল আমারা যাইতে দেন আমার লগে এরম কইরেন না আমি বাঁচতে চাই আপনারা যা কর্তাছেন এগুলা পাপ কুসংস্কার বিশ্বাস কইরেন না রায়ান শামসুলের দিকে তেরে এসে এক লাথি মারল শামসুল ছিটকে এসে পড়ল ধুম করে আওয়াজ সৃষ্টি করল রায়ান বলল এগুলো কুসংস্কার না বাস্তব আমরা এত বছর ধরে জমিদারিতে এভাবেই টিকে আছি এই বাঘ মানুষকে খেয়ে ফেলে আবার রক্ষাও করে আমাদেরও রক্ষা করেছে অনেকবার এর পরেও করবে তোর বেঁচে থেকে কি হবে এক চোখা ব্যক্তি বলল তাহলে দেরি কেন রাত শেষ প্রহরে পার হয়ে গেছে সময় কম কেমনি কি করবা কইরা ফালাও আরিফ বলল তলো আর ছুরি না লাগিয়ে কিভাবে মারবো সায়াম বলল আমার কাছে একটা বুদ্ধি আছে বলবো অনুমতি চাইছিস কেন বল বলল রায়ান সায়াম অভিব্যক্তি কঠিন করে বলল এই যে চিকন গাছটা দেখছো ওকে এইখানে বসিয়ে দাও তারপর ওর দুই হাত আমরা দুইজনে ধরে পেছনের দিকে টানব ও সামনের ভাগে মাঝখানে বসে থাকবে যখনই আমরা ওর হাত দুটো টানব ওর হাত দুটো ছিঁড়ে যাবে তাহলে ও পরিপূর্ণ মানব থেকে অর্ধেক হয়ে যাবে কারণ যার দুটো হাত নেই সে সম্পূর্ণ হয় কি করে সায়ামের কথা শুনে এক চোখা সহ বাকিরা বাহবা দিল আরিফ বলল তুই নিশ্চিত থাক পরবর্তী জমিদার তুই হবি সায়ম খুশি মনে আরিবের পা ধরে সালাম করলো বলল বড় ভাই পিতার সমতুল্য তুমি দোয়া করো ভাই একদিন আমি এই আলিমনগরের জমিদার হব রায়ান গলা পরিষ্কার করল রক্তশোষী বাঘটা মাটিতে গা চেপে শুয়ে আছি একটু পরপর গর্জে উঠছি আরিফ বলল সময় নিচ্ছিস কেন যা করার দ্রুত কর কে কে হাতছির বিয়র সায়েম বলল আমি আর রায়ান ভাই আশপাশে তাকালো পালাবার পথ নেই চারিদিকে অনুচারী সবাই একটা গোল চক্রের মতো যেন রক্তের খেলা শুরু হবে ও শেষবারের মতো এক্ষুনি দেখলো পালানোর পথ না কোনো পথ নেই আরিফ ওর কাছে আসতেই পা ধরে কাঁদো কাঁদো গলায় বলল। আমার ছাইরা দেন এই পাপ কইরেন না অভিশাপ লাগবো ছাইরা দেন আমারে ওর কথায় কারো মন গলো না আরিফ ওর কলার ধরে গাছের সাথে বসিয়ে দেয় শামসুল কাঁদছে সায়েম শামসুলের এক হাত ধরলো আরিফ আর এক হাত ধরলো দুজনে গাছের পেছনে সরে ওর দুই হাত শরীরের সমস্ত বল প্রয়োগ করে টানতে থাকল শামসুলের চিৎকার গোটা বাগান কেঁপে উঠল জীবিত অবস্থায় কারোর অঙ্গ ছিঁড়ে নেওয়া হলে সে যন্ত্রণা মৃত্যু ব্যতীত সমস্ত যন্ত্রণাকে হার মানায় শামসুলের শরীরে চামড়া ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে রক্তে ইতিমধ্যে শরীর ভেজে গিয়েছে একচোখা ব্যক্তিটি বলল আরো জোরে টানো বাঘটা রক্তের গন্ধে শোয়া থেকে উঠে দাঁড়ালো সায়েম আরিফকে লক্ষ্য করে বলল ভাই আরো জোরে টানো এখনই ছেড়ে যাবে বলতে না বলতে শামসুলের হাত দুটো চটচট শব্দে ছেড়ে যায় শামসুল মাটিতে লুটিয়ে পড়ে কাতরাচ্ছে গলা থেকে সরবের হলো না তবু নির্বাক কণ্ঠে শেষবার মতো বলল এই কুসংস্কার একদিন তোদের শেষ কইরা দেব ফারদিনা চেঁচিয়ে উঠতেই সুফিয়ান মুখে হাত চেপে ধরে নিজের বুকের সাথে ঠেকিয়ে নিল ফারদিনাকে বলল ভয় পেও না কিছুই দেখনি তুমি কিছু হয়নি শান্ত হও সায়েম বলল ভাই এবার বাক্যে খেতে দাও ওর খিদে পেয়েছে